Hello everyone, welcome back to my channel. আমি শ্রাবন্তী, আর শ্রাবন্তী ব্লগে জানাই তোমাদের অনেক অনেক welcome. তো এই যে দেখো রেডি হয়েছি, এখন যাব নন্দিনীকে নিয়ে স্কুলে। আর নন্দিনী তো খেতে বসেছে আজকে রেডি হয়ে, আজকে একটু লেট হয়ে গেছে তো সেই জন্য। তো এখন খেয়ে তারপরে আমাদের টোটো চলে আসবে, টোটোতে উঠে পড়বো। তো এই যে দেখো টোটো চলে এসেছে, উঠে পড়লো নন্দিনী টোটোতে, আর টোটো ছেড়ে দিয়েছে। তারপরে আমরা টোটো করে যাচ্ছি স্টেশন। তারপরে দেখো এই যে স্টেশন চলে এসেছি, আর নন্দিনীর হাতে দেখো একটা ফ্যান নিয়ে এসেছে। এত গরম আজকে, আজকে কিন্তু আমাদের এখানে প্রচণ্ড গরম, কি বলবো। তারপরে তো এই যে দেখো ট্রেন চলে এলো, আর এখন আমরা উঠে পড়বো ট্রেনে। তো এই যে দেখো, তারপরে তো নন্দিনীকে স্কুলে রেখে চলে এলাম বাড়িতে। আর এখন কটা বাজে বলো তো? এখন বাজে বারোটা। তো এখন আমি গেছি ছাদে, আর দেখো প্রচণ্ড রোদ্দুর, দেখেই বুঝতে পেরেছো। আর এইটা হচ্ছে এই দিকটার ছবি, ওই জন্য একটু কালো কালো হয়েছে, কিন্তু এখন আকাশটা পুরো পরিষ্কার আর ভীষণ রোদ্দুর। তো এই যে দেখে বুঝতেই পারছো আকাশটা কত সুন্দর, তাই না? তো আমার আজকে রান্না বান্না হয়ে গেছে। তো এই যে দেখো রান্না, আজকে আবার নন্দিনী বলে গেছে আমার জন্য চিকেন পোলাও করতে। তো এই যে পোলাও করেছি আর চিকেন, তো এইটা আমার জন্য নিয়েছি, এখন খেতে বসবো। তো সকালে আজকে কিছু খাইনি একবারে, এখন বাজে সাড়ে বারোটা। তো এখন এই যে ব্রেকফাস্ট প্লাস লাঞ্চ দুটোই একসাথে করব, তারপরে যাব আবার নন্দিনীকে আনতে। আর আজকে তো পড়া আছে বিকেলে, আস্তে আস্তে সেই আবার সাতটা। তো এই যে এখানে দেখো কালারটা কত সুন্দর হয়েছে, আর আগের দিন কিনেছি রেস্টুরেন্ট থেকে, কি বিচ্ছিরি। আর তারপরে এই যে নন্দিনীর জন্য টিফিনে নিয়ে যাচ্ছি, ও স্টেশনে বসে খাবে। তারপরে আবার জামা কাপড় সবই নিয়ে যেতে হয়। তো এখানে দেখো সলিড চিকেনগুলো হাড় ছাড়িয়ে নিয়ে গেছি, কারণ চামচ দিয়ে ওখানে খাবে সেই জন্য। আরও কদিন ধরে শুধু চিকেন পোলাও, এগ পোলাও এটাই খেতে চাইছে। তো তোমরাও তো দেখছো কদিন ধরে শুধু এটাই খাওয়া হচ্ছে, মানে শুধু নন্দিনীর জন্যই বানাচ্ছি অল্প করে, আর আমার জন্য নন্দিনীর বাবা আবার পছন্দ করে না। তারপরে দেখো এই যে এখন স্কুল ছুটি হয়ে গেছে, তো ওই পাশের দিকে যাচ্ছি, এইদিকে এত রোদ্দুর বসারও তেমন কোনো জায়গা নেই। তারপরে এই পাশে এসেছি, বসেছি, আর ওর হাতে এই যে টিফিনটা দিয়েছি, তো একা একা বসে বসে এই যে টিফিনটা খাচ্ছে। আর আমি তো খেয়ে এসেছি অল্প করে, রান্না অল্পই করেছিলাম। আর তারপরে দেখো খাওয়া হয়ে গেছে।
এই যে ওরা খেলা করছে, আর পড়া তো সেই চারটের পরে, তো এখন সাড়ে তিনটে বাজে, এতক্ষণ বসে কি করবে। তো এইদিকে রোদ্দুর বলে আমরা আবার ওই দিকে যাচ্ছি। তো দেখো এই যে স্টেশনে রোদ দেখে বুঝতেই পারছো, মানে কোনো বসার জায়গায় না, মানে কি বলবো ছায়া নেই, সব জায়গায় রোদ্দুর। তারপরে আবার ওই পাশে যাচ্ছি, মানে আজকে যে কি কষ্ট হয়েছে, পুরো আমি তো ভিজেই গেছি, নন্দিনীও পুরো ভেজা। কারণ একবার এপাশ ওপাশ করছি, কোথাও বসার জায়গা, সব জায়গাতেই রোদ্দুর। তারপরে লাস্ট লাস্টে চলে গেলাম স্কুলে। টাইমও প্রায় হয়ে গেছে, চারটে বেজে গেছে। তো এই যে দেখো নন্দিনী নন্দিনীকে দিতে চলে গেলাম স্কুলে। তো নন্দিনীকে দিয়ে আমি আবার একটু বসেছিলাম স্কুলের ভেতরেই, একটু ফ্যান চলছিল ওখানে। তারপরে ওখান থেকে রোদটা পড়ে গেলে সাড়ে পাঁচটার দিকে আবার এসেছি স্টেশনে। আর স্টেশনে এসে তো দেখো এই যে একটা ট্রেন যাচ্ছিল, তো ট্রেনের একটা ভিডিও করলাম। আর তারপরে তো আবার ছটা বেজে গেছে, সাড়ে ছটা, নন্দিনীর এই যে পড়া ছুটি। তারপরে দেখো ট্রেন চলে এসেছে আমাদের। আর এখন আবার সেই নন্দিনী তো সকাল নটায় এসেছে, আর এখন যাবে বাড়ি। তো ট্রেনে উঠে পড়লাম।
A few moments later.
তো তারপরে দেখো আসার সময় নন্দিনীর জন্য নিয়ে এসেছিলাম বার্গার কিনে। তো বাড়িতে এসে বার্গারটা খেলো, খেয়েই তো আবার সাড়ে সাতটার থেকে পড়া। তো চলো আজকের মতো এই পর্যন্তই, টাটা।